তো মোস্তাফিজ ভাই, আমি গতকাল আমরা আলোচনায় ঢোকার আগে একটু আপনার সঙ্গে একটা জিনিস শেয়ার করতে চাই। গতকাল আমি ইউটিউবে রাতের বেলায় গভীর রাতে একটি জরিপ দিয়েছিলাম, জরিপ যে নতুন সেনাপ্রধান জেনারেল ওয়াকার কি সেনাবাহিনীর ভাবমূর্তি পুনরুদ্ধার করতে পারবেন?
শিওর, আমি দেখেছি।
বারো ঘন্টা আগে, হ্যাঁ জি, এগারো হাজার ভোট পড়েছে, তার মধ্যে আহ একানব্বই শতাংশ মানুষ মনে করেন যে না, তার দ্বারা সেনাবাহিনীর ভাবমূর্তি পুনরুদ্ধার হবে না। চার পার্সেন্ট মানুষ মনে করেন যে হ্যাঁ, এবং পাঁচ পার্সেন্ট যে বলেছেন তাদের কোনো মন্তব্য নেই। তো আপনি কি মনে করেন এই যে জেনারেল Waker Uz Zaman, তাকে দিয়ে কি যে ভাবমূর্তি সেনাবাহিনী হারিয়েছে সেটি পুনরুদ্ধার সম্ভব?
আহ, প্রথমে আমি জেনারেল ওয়াকার স্যারকে অভিনন্দন জানাই সেনাপ্রধান হওয়ার জন্য। উনি এটার জন্য যোগ্যতম ব্যক্তি। অ্যাট প্রেজেন্ট আপনি যেটা বলেছেন যে অনেকে লবিং এর ভিতরে ছিল এবং লবিং এর ভিতরে যারা যারা ছিল প্রত্যেকের হইলে আমরা মোটামুটি আহ, হয়তো আলোচনাটা পজিটিভ সেন্সে নিতে পারতাম না, বাট এর মধ্যে একমাত্র ওয়াকার স্যারই আছেন যিনি একজন বিনয়ী, ভদ্র, নম্র, বন্ধুবৎসল। তার সামনে কোনো আহ, সৎ, তার নামে কোনো নেগেটিভ কোনো কিছু অ্যাকচুয়ালি আর্মিতে আমার জানা নেই। আহ, এবং আমি এটা স্ট্রংলি বিশ্বাস করি যে আহ, উনার যদি ব্যাকগ্রাউন্ড দেখেন, he is from thirteen B M A long course. তার ব্যাকগ্রাউন্ড হচ্ছে উনি একজন একটা সম্ভ্রান্ত ফ্যামিলির ছেলে। তারপরে তুমি আপনি জানেন প্রাক্তন আহ, সেনাপ্রধান ছিলেন জেনারেল মুস্তাফিজ, উনার আহ, মেয়ের জামাই উনি। আহ, সেই হিসাবে উনি আওয়ামী লীগার। বাট তারপরে মনে করেন যে এখন পর্যন্ত যে আহ, আমরা যেটা উনি যখন অ্যাকচুয়ালি দুই হাজার আটে যখন ওই যে আট নয়ে তখন উনি মেজর ছিলেন, এবং তারপরে যখন আওয়ামী লীগ পাওয়ারে আসলো তখন উনি আহ, উনার যোগ্যতা বলেই আমি বলবো যে যোগ্যতা বলেই উনি আস্তে আস্তে উপরে উঠেছেন। এবং জেনারেল ওয়াকার স্যারকে ভিত্তি করে থার্টিন লং কোর্স একটা স্ট্রং একটা বন্ডিং নিজেদের মধ্যে তৈরি করেছে এবং তাদের মধ্যে অনেকে আছে, এর মধ্যে আছে জেনারেল আকবর আছে, আরো কয়েকজন আছে যারা বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গাতে কর্নেল থাকা অবস্থায় তখন তারা ছিল সব ইম্পর্টেন্ট প্লেসে এবং তারা মাসল পাওয়ার শো করতো। এবং এটা আমি বলবো থার্টিন লং কোর্সের একটা মানে একটা আহ, মানে আওয়ামী লীগের পান্ডা ছিল। বাট এর মধ্যেও আহ, এই ওয়াকার স্যারের নামে কোনো দুর্নাম আমি কখনো শুনিনি। সো সেই সূত্রে উনি উনি এইটার জন্য সবচেয়ে যোগ্যতম ব্যক্তি। আমরা আহ, তারপরে এই যে মনে করেন যে আমরা যদি বলতে চাই যে উনি আর্মির এই যে পুরনো ভাবমূর্তি যেটা আছে, আমরা আমি বলবো যে ভাবমূর্তি আহ, গত ছয় বছরে স্পেশালি জেনারেল আজিজ এবং জেনারেল শফিউদ্দিন স্যার এই দুইজনের সময় যেভাবে এটা ডাউন হয়েছে সেটা উনি কতটুকু পারবেন আমি জানি না, বাট আমি অবশ্যই আহ, আশা করব যে উনি যেন এই জিনিসটা পারেন। কিছু কিছু জিনিস আছে অর্গানাইজড ভাবে অর্গানাইজড ভাবে কিছু কিছু জিনিস আছে সেনাবাহিনীর কিছু সিস্টেমকে আস্তে আস্তে একটা মানে ভারতপন্থী ভারতমুখী করে ফেলা হয়েছে। মনে করেন কোনো একটা কোর্স বা ইয়া থেকে ভারত থেকে আসে যে এই কোর্সের এতজন ইন্ডিয়াতে যাবে, তারপরে ফ্যামিলি সহ ইন্ডিয়াতে ট্যুর, এরকম কয়েকটা আপনি নিশ্চয়ই দিয়েছেন, সেনাপ্রধান যাবে ইন্ডিয়ার মিলিটারি একাডেমিতে। এই জিনিসগুলো করে তারা আমাদের সাথে বন্ডিংটা না যতটা বাড়িয়েছে, বন্ডিং যদি বাড়তো তাহলে যেটা হইতো আমাদের ইকুয়াল শেয়ার থাকতো, তাহলে আমাদের ফরেন মিনিস্টার বলতো না যে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক। আমাদের আমরা এটা সবাই জানি যে ভারত এবং বাংলাদেশের যে সম্পর্কটা এটা ইকুয়াল স্ট্যাটাসের না। কারণ আমরা আমাদের যে আমরা যদি নেপালের সাথে করিডোর চাই ওটা তারা দেয় না, অন্যান্য জিনিস চাই আমরা তাদের কাছে চাই, পানি আমাদেরকে দিচ্ছেন, সবকিছু দিচ্ছে না, কিন্তু আমাদের কাছে যা আছে সবকিছু আমাদের আমরা দিয়ে দিচ্ছি। এবং Sheikh Hasina নিজেই বলতেছে ভারতকে আমরা যা দিয়েছি তা আজীবন মনে রাখবে। তো এই কারণে এই যে স্ট্যাটাস কো, যে যে সিস্টেম যে অবস্থায় আছে, এটা অবশ্যই ভারতের দিকে ভারতপন্থী। এবং মনে করেন যে এখন ধীরে ধীরে মিলিটারি ইকুইপমেন্ট আমরা ইন্ডিয়া থেকে কেনা শুরু করেছি, যে জিনিসগুলা যে কোনো সিচুয়েশনে নেগেটিভ। এই জিনিসটা ওয়াকার স্যার এসে একদিনে বা এক বছরে বা দুই বছরে উনি চেঞ্জ করতে পারবে কিনা I am not sure, but কথা হচ্ছে উনার সেই পাওয়ারটা আছে, সেনাপ্রধান হিসেবে উনার একটা সে আছে, উনার একটা পাওয়ারটা আছে, এটা উনি ইউজ করবেন কিনা এইটাই হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস। আমি আরেকটা জিনিস বলতে চাই যে আপনার পিলখানার কথা আপনার যদি মনে থাকে, পিলখানায় জি
যে আমি এখানে আসছি, এই যে ধরেন আপনি যদি বলছেন যে ইকুয়াল স্ট্যাটাস না বর্তমানে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক, বাট এটা একটা সময় ইকুয়াল ছিল, একটা সময় ভারতও বাংলাদেশকে সমঝে চলতো।
জি
মানে এই জিনিসটা, এই জিনিসটা কিন্তু হাতে ধরে নষ্ট করছে Sheikh Hasina, একেবারে হাতে ধরে।
অবশ্যই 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 চরমভাবে, যা শুধু তার পাওয়ার হাঙ্গরি, সে ক্ষমতায় টিকে থাকার জন্য এই জিনিসটা সে করেছে। এবং মনে করেন যে এগুলো সবকিছু পরিকল্পনা মাফিক, যখনই কোনো কিছু হয় মনে করেন তাদের মেইন কনসার্ন হচ্ছে ইভেন নাইনটিন সেভেন্টি ওয়ানে তারা আমাদের হেল্প হেল্প করেছে কি জন্য হেল্প করেছে ইন্ডিয়া আমাদের পাকিস্তানকে দুর্বল করার জন্য, কারণ তারা জানতো যে যদি বাংলাদেশ পার্ট অফ পাকিস্তান থাকে তাহলে এই সাতটা তাদের যে সেভেন সিস্টার ইয়া হয়ে যাবে। এই কারণেই তারা মুজিব বাহিনী মেরেছে, যে মুজিব বাহিনী কোনোদিন মুক্তিযুদ্ধ করে নাই, তারা মুক্তিযুদ্ধ করে বা তারা কোনো, সো এটা ইকুয়াল স্ট্যাটাস না, এরকম ইকুয়াল স্ট্যাটাস না করার জন্যই তারা এই মুজিব বাহিনীটা তৈরি করেছিল এবং সেভেন্টি ওয়ানে এত কিছু করেছে।
হুম।
এবং তারা আপনি জানেন তো যে এই মুজিব বাহিনী কিন্তু স্বাধীনতার পরে কিন্তু তারা হিল ট্রাক্সে ঢুকেছিল, ঢুকে ওখানে অনেক হত্যাকাণ্ড চালিয়েছে, ইভেন মুক্তিযোদ্ধাদের তারা কিছু লোককে তারা হত্যা করেছে বিভিন্ন সময়।
বহু মুক্তিযুদ্ধ।
এর কারণটা ছিল তাদের প্ল্যানিং অনুযায়ী। সো ইন্ডিয়ার সাথে আমাদের কখনোই ইকুয়াল ছিল না। হ্যাঁ, জেনারেল জিয়ার সময় ইকুয়াল ছিল, উনি এই কারণেই উনাকে ইন্ডিয়ার ইয়াতে হত্যা করা হয়েছে এবং এই কারণেই তারা ক্ষমতায় থাকার জন্যই তাদের এই সিস্টেম করেছে। এবং লাস্টে যখন এই দুই হাজার নয় যখন Sheikh Hasina ক্ষমতায় আসলো, তখন এই যে পিলখানার ঘটনাটা ঘটনা হলো।
এটা আমরা সবাই জানি। এখন আসি জেনারেল ওয়াকারের ব্যাপারটা। জেনারেল ওয়াকার তখন এই পিলখানার যে ইনসিডেন্ট হয় তখন উনি ছিলেন ফর্টি সিক্স ব্রিগেডের একজন একজন অধিনায়ক, একজন ভারপ্রাপ্ত অধিনায়ক মেজর ওয়াকার। এবং উনি তার ইয়াটা সম্ভবত একটা এক্সারসাইজ বা কোথায় যাওয়া ছিল উনারটা রেডি ছিল। সো উনাকে ফার্স্ট বলা হয়েছিল যখন এই পিলখানায় আসার জন্য, উনি বাই ফোর্স সবকিছু নিয়ে উনি টেন থার্টি টু ইলেভেনের মধ্যে চলে আসছিল। ওই সময়ে বিডিআররা তখন হেফাজত অবস্থা ছিল। তখন উনি যদি ওখানে ঢুকে যেতে পারতো বা ঢুকে যেত, ইচ্ছা প্রকাশ ইয়া করতো, উনি অ্যাজ এ মিলিটারি স্পেশালিস্ট উনি জানেন what is the best situation to assault, যদি উনি করতে তাহলে আমরা একটা ব্লাডলেস বা উইথ এ মিনিমাম ব্লাড আমরা এই সমস্যাটার সমাধান দেখতে পারি। কিন্তু at the end he is Awami Leaguer, এবং এই কারণেই উনি তার ফোর্স ওখানে যাওয়ার পরে উনি অ্যাসল্ট লঞ্চ করেননি। এখন এটার জন্য আমরা তাকে সরাসরি দিতে পারি না, কারণ ওনার কমান্ডার হয়তো ওনাকে না করছেন বা ইয়ে করছেন, বাট এট the end ওনার যে একটা বোল্ড স্ট্যান্ড, ওই জায়গাটা এরকম একটা পিলখানা একটা ঘটনার জন্য একটা বোল্ড স্ট্যান্ড উনি কিন্তু ওই জায়গায় নেননি। এখন উনি কি সেনাপ্রধান হিসেবে ওটা নিতে পারবেন? আমরা এটা একটা সময়ই শুধু বলে দিবে যে এখন এটা দেশবাসীর কাছে সবার কাছে ক্লিয়ার যে আমাদের ভারতীয় আধিপত্যবাদের সাথে আমাদের বাংলাদেশ যে যে সেনাবাহিনীর যে গৌরব উজ্জ্বল যে অতীত ছিল, সেই জিনিসটা এখন মোটামুটি খুব ন্যাক্কারজনক ভাবে is very low. আমার অ্যাকচুয়ালি মিলিটারি সাইট গুলোতে বিভিন্ন পাবলিকের কমেন্ট টমেন্ট দেখলে আমার কাছে খুব খারাপ লাগে। সো এই যে
না মোস্তফা ভাই, আমাদের আমাদের সাধারণ মানুষের কাছে সেনাবাহিনীর প্রতিটা সদস্য যে হিরোর ভূমিকা ছিল, মানে সেনা বাহিনীর পোশাক দেখলে মানুষ যেভাবে শ্রদ্ধা করত বা মানুষের মনে যে আবেগটা জন্ম নিত, সেটা ধ্বংস করে ফেলছে। এখন মানুষ
দেখেন এই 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 এখন ইউএন মিশনের যে কনসেপ্ট গুলো আছে, যারা দেশে হিউম্যান রাইটস ভায়োলেশন করছে তারা ওয়ার্ল্ড পিসে যাবে না এরকম, বাট এট the same দেখেন একই অফিসার যে এই র্যাবে বা অন্য জায়গায় গিয়ে হিউম্যান রাইট অ্যাবিউজ করতে, সেই অফিসার কিন্তু বিদেশে গিয়ে কিন্তু ভালো কাজ করতেছে। কারণটা কি? এটাই হচ্ছে হচ্ছে মানুষের ভিতরে যে লোভ যেটা আছে, মানে এটা টাকা পয়সার লোভ না, ক্ষমতার লোভ বলবো। এবং আওয়ামী লীগ এই জিনিসটাকে, মানুষের ভিতরে যে লোভ জিনিসটা আছে, এটা পুঁজি করে পুঁজি করে তাদেরকে বিভিন্ন জিনিস লোভ দেখায় তাদেরকে এই কাজগুলো করাচ্ছে। এবং এইগুলা কাজ করার জন্য মনে করেন আমি এর আগেও বলেছি যে আমার কোর্সমেট জিয়া, সে Zia was a very average officer. সে প্রথম তাকে দিয়ে যখন নানকের সাথে যখন কানেকশন হইলো, দেখলো যে আরে কমান্ডো কোয়ালিফাইড কোয়ালিফাইড এরকম লোক, তার ভিতরে কোনো অপরাধ বোধ নাই, কোনো কিছু নাই, তাদের দিয়ে কিলিং যা রেগুলার পুলিশ দিয়ে যদি করা যায়, তার স্পেশালাইজড একজন করে দিলে আরো। এবং ওই জিআই সাথে সাথে এই বিভিন্ন কমান্ডো অফিসার টফিসার, এই যে এখন দেখেন এই যে র্যাবের এডিজি হচ্ছে বা colonel Momen, he is also a commando, এবং he is he also মানে জিয়া তারে এখানে আনছে। এবং এই মোমেন সম্বন্ধে একটা জিনিস বলি, সে এটা আমার জিয়ার কাছ থেকে শোনা যে মোমেন একটা জায়গায় ছিল, ওখানে নর্মালি তো তাদেরকে এলাকা ধরে লিস্ট দেওয়া হইতো যে এই এলাকার মধ্যে তোমার কোনো অ্যাক্টিভিটিস নাই। সে যখন দেখতেছে তার পয়েন্ট ডাউন হয়ে যাচ্ছে, সে করছে কি, ওই এলাকার পাঁচটা বিএনপির ছেলেকে সে তুলে নিয়ে আসছে। তো জাস্ট বিএনপির ছেলে, এদের কোনো ব্যাকগ্রাউন্ড কোনো কিছু নাই, আমি এখন ডিটেলস বলতে পারবো না কারণ ওই সময়টার সময় এটা যে সে গিয়া ওগুলার ক্রস ফায়ার দিয়ে সে, সরি সরি এটা জিয়া বলে নাই, জিয়া বলে নাই, অ্যানাদার লেফটেন্যান্ট কর্নেল জিয়া, তখন জিয়ার আন্ডারে ইয়া ছিল, তখন বলছে যে আপনার কোর্সম্যান মোমেন্ট ঝাড়ি দিছে মনকে যে তোমার এলাকায় কোনো ক্রস ফায়ার নাই, সে পাঁচটা বিএনপির ছেলেকে ধরে নিয়ে সে একদিনে পাঁচটা বা চারটা, আমার এখন মনে পড়তেছে, বা চারটা বা পাঁচটা সে ক্রস ফায়ার করে দিছে। সো এই মোমেন্ট হচ্ছে এখন এডিজির এডিজি র্যাঙ্ক। সো এই অফিসারদেরকে আওয়ামী লীগ পরিকল্পিতভাবে এখানে এনে এই যে হিউম্যান রাইটস ভায়োলেশন আর আদার্স সাথে যুক্ত, এটা হচ্ছে লোভ লালসা, আর কোনো কিছুই না। মনে করেন অনেক অফিসার আছে, আপনি যদি চান ওরা চাইলেও র্যাবে পোস্টিং চাবে না, কিন্তু যাদের এই জিনিসটা আছে তারা র্যাবে যাওয়ার চেষ্টা করে, তাদের কাছে ইউএন মিশন কোনো ইম্পর্টেন্ট না।
হুম।
আপনারা দেখছেন যে এই র্যাবে সেই অফিসারদের মধ্যে এই অনৈতিক জিনিসগুলা, টাকা পয়সা বলেন আর যে অন্যান্য জিনিসগুলো বলেন, ওগুলা থেকে দিকে লোভটা বেড়ে আমাদের যে বেসিক যে মিলিটারি সেনা সদস্যের যে বেসিক মোরাল যে পয়েন্ট অফ ভিউটা, এমন একটা সময় ছিল যখন মনে করেন আপনি গ্যারান্টি দিতে পারছেন যে আমি যদি মিলিটারি অফিসারের কাছে পাঁচ কোটি টাকা রেখে যাই, আপনি এসে ওই পাঁচ কোটি ঠিক মতো ফেরত পাবেন। কিন্তু এখন আর আমাদেরকে হয়তো মিলিটারি অফিসার থেকে কেউ, আমি যেটা দেখলাম, লোকজন আর বিশ্বাস করে না, এবং এমন সমস্ত কথাবার্তা বলে আমার আমার খুব লজ্জাবোধ হয়।
না না, এখন আপনি পাঁচ কোটি টাকা কারো কাছে রেখে আপনি বের হলে পিছন দিকটা সেটা সেই আপনার ক্রস ফায়ার করে গুম করে দিবে।
<laughs>
আমার হ্যাঁ, তো কিন্তু ধরেন জেনারেল ওয়াকার কিন্তু ধরেন ইতিমধ্যে তার প্রথম পরীক্ষা পাশ করেছেন। তিনি কিন্তু ধরেন পিএসও ছিলেন, প্রিন্সিপাল কি staff officer prime মিনিস্টারের যে এএফডি না, এএফডি
Principal staff officer এফডি এফডি তে ছিলেন, ওখান থেকে উনি চিফ অফ জেনারেল স্টাফ হিসেবে গেলেন
নির্বাচনের ঠিক ধরেন কয়েকদিন আগে তাকে সিজিএস করা হলো, কারণ ডিপ্লয়মেন্টটা সিজিএস এর হাতে থাকে নির্বাচনের।
সিজিএস এর হাতে। কারেক্ট,
তো তিনি কিন্তু তার প্রথম পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। আর তাকে নিয়ে আসলে মূল জায়গা যেটা, তার শ্বশুর জেনারেল মুস্তাফিজ, তিনি ভালো মানুষ, তার ব্যাপারে কোনো ব্যাড কিছু আমি জানি নাই, শুনি নাই কখনো।
হ্যাঁ জি,
কিন্তু তাকে ধরেন Sheikh Hasina এলপিআর থেকে এনে আর্মি চিফ বানিয়েছেন, মানে একেবারে অবসর ছুটিতে থাকার সময়।
কারেক্ট কারেক্ট
তো সেই জায়গাটায় বোঝা যায় যে Sheikh Hasina র অনুরাগ কেমন তার প্রতি, বা যে অ্যাটাচমেন্ট।
কারেক্ট, ফ্যামিলির সাথে কারেক্ট।
তো আমরা তো আশা করছি ওয়াকার সাহেব তার প্রথম পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন হাসিনার বিশ্বস্ততায় বা হাসিনার উম দালালিতে। তো আমরা যে আশাবাদগুলো ব্যক্ত করছি আসলে কি দাঁড়াবে, মানে ওনার মধ্যে যে সেনার বাহিনীর যে স্পিরিটটা উনি ধারণ করেন, বা প্রশিক্ষণের যে স্পিরিট বা দেশপ্রেমের যে স্পিরিট, সেই জায়গাটায় আসলে কি আমি বুঝতেছি না।
জি
আপনার কথা শুনে আমি আরো ইয়ে হয়ে যাচ্ছি, একটু আশাবাদ ছিল মনের মধ্যে।
না না, আমি আমি যেটা বলি, মনে করেন যে উনি একজন ভালো মানুষ, ভালো মনের মানুষ, আহ নম্র ভদ্র, সবকিছু ঠিক আছে, বাট এট the end আপনি যে কথাটা বললেন যে উনি সিজিএস হিসেবে ওই ডেভেলপমেন্টটা উনি সাইন করেছেন। এখন উনাকে একটা বেনিফিট অফ ডাউট দিতে পারেন যে যে সমস্ত কাজ ফিল্ডে হয়েছে ওই জিনিসগুলো তো অপারেশনাল অর্ডারে লেখা ছিল না, যে সমস্ত ইয়া ছিল। সো উনি সাইন করেছেন, গ্রাউন্ডে অন্যান্য অফিসাররাই সেটা পালন করেছে। But at the same time উনাকে অ্যাকচুয়ালি উনি সেই মেজর থেকে এই সময় বিভিন্ন ইম্পর্টেন্ট অ্যাপয়েন্টমেন্টে ছিলেন এবং উনাকে যদি কেউ ম্যানিপুলেট করে, যেটা আমি বললাম উনি যেহেতু খুব সেনাবাহিনীতে অনেক অনেক কিছু সিস্টেম আছে, মনে করেন যে এই সিস্টেমটা আপনি লাইক করেন না বা করেন না, বাট আপনাকে ফলো করতে হবে। এবং আমি নিজে অধিনায়ক হিসেবে বলি যে আমাদের একটা সিস্টেম আছে যে জুম্মার দিন মসজিদে, আমরা তো মনে করি যে এটা আল্লাহর ঘর, সৈনিক অফিসার সবাই আল্লাহর কাছে তো সবাই সমান। সো ওখানে রাখা হচ্ছে সবাই সিও বা ব্রিগেড কমান্ডার আসছে, ওখানে দুইটা সিট খালি রাখা হয় অফিসারদের জন্য। আমি এটা কখনোই লাইক করি না, কিন্তু আমি এটা মানতে বাধ্য হয়েছি। আমি চেষ্টা করতাম সবসময় সিলেটে থাকলে এসআইএনটি মসজিদে যাইতে, ওখানে যেখানে আমি ওখানে সিও না। বাট কথা হচ্ছে কিছু কিছু সিস্টেম আছে, মনে করেন যে ওই সিস্টেম গুলা এরকম, আমি জাস্ট একটা উদাহরণ দিলাম, এরকম অনেক সিস্টেম আছে যেটা ওয়াকার স্যার মানতে হয়তো বা বাধ্য, বাট।